বিধানসভা ভোটের মুখেই আটশো জন ভোটার নওদাতে তৃণমূল ছেড়ে কংগ্রেসে যোগদান, যা অধীর চৌধুরীর গড় নামে পরিচিত মুখ। দেখুন ভিডিও ফুটেজ। হ্যাঁ দর্শক বন্ধুগণ, আপনারা দেখতে পেলেন কিন্তু রাজ্য রাজনীতিতেই বড় একটা চমক। মুর্শিদাবাদে দু হাজার ছাব্বিশের বিধানসভা ভোটে তৃণমূলের মার্জিনটা অনেকটাই কমছে। নওদা বিধানসভা এবার কিন্তু তৃণমূল পরাজিত হতে পারে। সংখ্যালঘু মুসলিম ভোট তৃণমূলের দিকে যাচ্ছে না। অর্থাৎ মুর্শিদাবাদে বাইশটি বিধানসভা আসনের একটা বড় চমক দেখা যেতে পারে। চোদ্দ থেকে পনেরোটি আসন বিধানসভায় কংগ্রেসের জয়লাভ হওয়ার সম্ভাবনা বেশি পনেরোটি আসনে, এমনটাই সি ভোটারের সমীক্ষাতে দেখা যাচ্ছে। তবে কংগ্রেসের দাপটের নেতা প্রাক্তন সাংসদ অধীর রঞ্জন চৌধুরী তার মুর্শিদাবাদ গড়েই তিনি ধরে রাখতে পারেন বলে এমনটাই রাজনৈতিক মহলে ব্যাখ্যা করানো হচ্ছে। বাংলাতে সিপিএম এর সঙ্গে জোট হচ্ছে না, আগেই কিন্তু জানিয়ে দিয়েছেন প্রদেশ কংগ্রেস নেতৃত্ব এবং কংগ্রেসের দক্ষিণ মালদার কংগ্রেসের সাংসদ ঈশা খান চৌধুরী সহ অধীর চৌধুরীরা একাই একশো, এমনটাই প্রতিক্রিয়া কিন্তু দেখা যাচ্ছে। Sobuj banga news চ্যানেলটি ভালো লাগলে শেয়ার করে পাশে থাকবেন। আজকে ছিল আমাদের এই পর্যন্ত।